কি দাবি?
আমাদের দাবি, বাংলাদেশ যে হিন্দুদের উপর যেভাবে ক্রমান্বয়ে আক্রমণ চলছে এবং হিন্দু মা বোনদের উপর যেভাবে অত্যাচার করছে সোকল্ড মৌলবাদীরা, আমরা আর চুপ থাকতে পারছি না। এমনকি ওই ঘটনার পর্যায়ক্রমে আমাদের একজন আইনজীবীও মারা গেছে। আমাদের দায়বদ্ধতা আছে, আমাদের মৌলিক অধিকার আছে, আমরা সেই জন্যই আজকের আমরা পথে নেমেছি বিচারের দাবিতে, ন্যায়ের দাবিতে এবং ধর্ম রক্ষার তাগিদে, হিন্দুত্ব রক্ষার তাগিদে আজকে আমরা সমস্ত আইনজীবীরা পথে নেমেছি।
আপনাদের এই মিছিলের ফলে যেভাবে আন্দোলন চলছে, এরপরে যদি কিছু না হয় তাহলে কি বৃহত্তর আন্দোলনের পথে আপনারা যাবেন?
একদম, আমরা আজকেরই আমরা সিপি সাহেবকে আমরা ডেপুটেশন দেব, সিপি সাহেবের পরে আমরা ডিএমকে দেব, ডিএম এর পরে আমরা বাংলাদেশ হাইকমিশনে যাব, দরকার পড়লে আমরাও বর্ডারে যাব। যে আমরা তো পরিষ্কার কথা, আমরা হিন্দু মা বোনেরা, ওখানের হিন্দু মা বোনেদের উপর যে প্রচণ্ড অত্যাচার হচ্ছে, তাদেরকে যেভাবে ধর্মান্তরিতকরণের চেষ্টা চলছে, আমরা তার তীব্র নিন্দা করছি এবং আমরা বলছি যে এর অবসান হোক। আমরা চাই প্রত্যেকে তার নিজের ধর্ম নিয়ে সুন্দরভাবে বেঁচে থাকুক, কেউ কারোর ধর্মে আঘাত করবে এটা আমরা কোনো মতেই মেনে নিতে পারি না।
আপনার নাম?
আমার নাম গীতা সাহা, আমি আইনজীবী ব্যারাকপুর আদালতে।
যাতে এই হিন্দু নিপীড়ন বাংলাদেশে বন্ধ হয়, চিন্ময় প্রভুর যাতে নিঃশর্ত মুক্তি হয় তার দাবিতে।
বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার কার স্বার্থে? বাংলাদেশ প্রশাসন জবাব দাও। তাই তো
মাইকে চলে যাও, মাইকে চলে যাও,
কি কি বলবো দাও।
হিন্দুদের ওপরে নির্বাচন নির্যাতন হচ্ছে সংখ্যালঘু হিন্দুদের ওপরে, পাশাপাশি চিন্ময়
মৌলবাদীরা হুঁশিয়ার,
এই মিছিল থেকে কিন্তু
অবিলম্বে চিন্ময় মহারাজকে মুক্তি দিতে হবে, অবিলম্বে চিন্ময় মহারাজকে মুক্তি দিতে হবে। ভারতের পতাকা অবমাননা করা হলো কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। ভারতের পতাকা অবমানিত হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। তাই তো বলি মৌলবাদীরা হুঁশিয়ার, মৌলবাদীরা হুঁশিয়ার। হিন্দু রক্ষার তাগিদে ব্যারাকপুর বিজেপি জেলা সেল রাজপথে, মৌলবাদীরা হুঁশিয়ার। অবিলম্বে চিন্ময় মহারাজকে মুক্তি দিতে। তাই তো বলি, বাংলাদেশ সরকার ওয়াকথু, বাংলাদেশ সরকার ওয়াকথু। অবিলম্বে ইউনিসকে পদত্যাগ।